জুলাই মাসে মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের দ্বাদশে বৃহস্পতি, দশম ভাবে রাহু এবং নবম ভাবে শনিদেবের অবস্থান দেখতে পাওয়া যাবে। ভাগ্যের ক্ষেত্রে আমরা আরোপিত প্রতিবন্ধকতার অবসান দেখতে পাব, অর্থাৎ ভাগ্য কিন্তু কিছুটা সুপ্রসন্ন হতে চলেছে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন বাড়াতে হবে এবং সরাসরি নিজের দিকে, নিজের চিন্তার দিকে, নিজের ক্যারিয়ারের দিকে ফোকাস করতে হবে, অন্যথায় মিথুন কিন্তু এই ক্ষেত্রটিতে ডাইভার্টেড হয়ে যেতে পারেন। চতুর্থপতি বুধ তাকে এক তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত কর্কটে দেখতে পাওয়া যাবে, অর্থাৎ মিথুনের দ্বিতীয়। সেটা মিথুনের জন্য কিন্তু অনেকটাই শুভ। আপনাকে সামনে রেখে আপনাকে ব্যবহার করে কার্য উদ্ধারের প্রচেষ্টা, এটা কিন্তু সৃষ্টি হতে পারে এবং মিথুন এই অবস্থায় বেশ বিপদে পড়তে পারেন। সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে এবং তাকে প্রপার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা, সেটা কিন্তু অবশ্যই আমাদের করার চিন্তা করতে হবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের শত্রুদের অ্যাক্টিভিটি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে আপনি সেই বিষয়গুলিকে মোটামুটি প্রোটেক্ট করতে পারবেন, ইগনোর করতে পারবেন, খুব বড় সমস্যা সেখান থেকে আসবে না। বন্ধুভাগ্য ভালো নয়, সাবধানতা বজায় রাখতে হবে, তবে নাম যশ প্রভাব বাড়তে পারে। সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয় হয়ে উঠতে পারেন পুনর্বসু। বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, অভিজ্ঞতার উপরে ভরসা অবশ্যই রাখতে হবে। খেয়াল রাখতে হবে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে কিন্তু কিছুটা ব্যাকআপ তাদের দরকার। ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট, পাঁচ মুখের রুদ্রাক্ষ, তার সঙ্গে সঙ্গে শুক্রের জন্য ক্রিস্টাল ব্রেসলেট ধারণ অত্যন্ত শুভ। নমস্কার, Rishibani Institute of Vedic Astrology এবং আদিশক্তি পীঠের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মিথুন রাশি দু হাজার চব্বিশ সালের জুলাই মাস, অর্থাৎ মিথুন রাশির জন্য রাশিফল আলোচনায় আজকে আমি আপনাদের সঙ্গে। জুলাই মাস দু হাজার চব্বিশ সালের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস এবং শুক্র, বৃহস্পতি, শনি, রাহু, কেতু এদের যে পারস্পরিক সম্পর্ক যুক্ত একটি অবস্থান, এটাই কিন্তু এই মাসের গুরুত্বকে বাড়িয়েছে। এই মাসে আমরা দেখতে পাচ্ছি শুক্রের ক্ষেত্রে বৃহস্পতি রয়েছেন, বৃহস্পতির ক্ষেত্রে অবস্থিত রাহু, তার দৃষ্টি কর্কট রাশিস্থ শুক্রের উপর পড়ছে। তারই সঙ্গে সঙ্গে শনিদেব তিনি বক্র অবস্থায় রয়েছেন, বৃহস্পতির দৃষ্টি কেতুর উপরে পড়েছে, ফলে রাহু কেতুর মধ্যে একটা নিয়ন্ত্রণ এটাও দেখতে পাওয়া যাবে। রবির অবস্থান সাপেক্ষে, অর্থাৎ ষোলো তারিখের পর থেকে রবির অবস্থান কর্কটে, সেই কর্কট রাশির সাপেক্ষে এখন ঢাইয়া চলছে, শনিদেব তিনি বক্র অবস্থায় রয়েছেন। এগুলি প্রত্যেকটি মিথুনের জন্য কিন্তু ইম্প্যাক্ট ক্রিয়েট করবে এবং বেশ কিছুটা ইম্পর্ট্যান্ট ইম্প্যাক্ট সেটা কিন্তু সৃষ্টি করতে চলেছে। সঞ্চরণশীল গ্রহ অবস্থান অর্থাৎ ট্রানজিট নিয়ে আমরা আলোচনা করব এবং গ্রহদের অবস্থান সাপেক্ষে মিথুন কি ফল পাবেন সেটা আলোচনা করব, প্রতিকার কি হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। যাই হোক না কেন বলে দেবো পূর্ণিমা এবং অমাবস্যার ডেট। মাসের চার তারিখ অর্থাৎ মাসের একদম প্রথমেই অমাবস্যা পড়ছে। চার তারিখ বিকেল চারটে আটান্ন মিনিট থেকে অমাবস্যা শুরু হবে। পাঁচ তারিখ বিকেল চারটে সাতাশ তারিখ পর্যন্ত অমাবস্যা কন্টিনিউ করবে। অন্যদিকে পূর্ণিমা তিথিতে রবি এবং চন্দ্র পরস্পরের বিপরীতে অবস্থান করবেন। কুড়ি তারিখ অর্থাৎ কুড়ি জুলাই দু হাজার চব্বিশ সন্ধ্যে ছটা থেকে পূর্ণিমা শুরু হবে। পূর্ণিমা চলবে পরদিন অর্থাৎ একুশ তারিখ বিকেল তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। জুলাই মাসে মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের দ্বাদশে বৃহস্পতি, দশম ভাবে রাহু এবং নবম ভাবে শনিদেবের অবস্থান দেখতে পাওয়া যাবে। পিতার স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রের স্থিতিশীলতার ব্যাঘাত কিংবা অনেক হায়ার পোস্ট প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। চেনাশোনার গণ্ডি বৃদ্ধির সংযোগ রয়েছে। মানসিক দিক থেকে উন্নতি লাভের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। ভাগ্যের ক্ষেত্রে আমরা আরোপিত প্রতিবন্ধকতার অবসান দেখতে পাব, অর্থাৎ ভাগ্য কিন্তু কিছুটা সুপ্রসন্ন হতে চলেছে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। শরীরের দিকে যত্ন রাখুন। যাদের আর্থারাইটিসের টেন্ডেন্সি রয়েছে, হাঁটু, কোমর, হাত, কাঁধ ইত্যাদির ব্যথায় যারা ভুগছেন অনেক বেশি সাবধান হতে হবে। তারই সঙ্গে সঙ্গে যাদের চিনি সংক্রান্ত আসক্তি রয়েছে, যারা ডায়াবেটিক পেশেন্ট, তাদের কিন্তু সাবধানতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে। সাধারণ স্বাস্থ্যের অবস্থা মোটামুটি ভালোই বলা চলে, তবে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ হঠাৎ করে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের অ্যাক্টিভিটির উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা মিথুনকে অবশ্যই করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে, ক্রিয়েটিভ হয়ে উঠবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। এই সময় কয়েকটি দিকে সাবধানতা অবলম্বন করতে হচ্ছে, তার মধ্যে অতিরিক্ত সরলতা আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে। শিক্ষাক্ষেত্রে এর একটা প্রভাব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে যে সমস্যাগুলি আসতে পারে সেটা প্রেমের দিক থেকে আসতে পারে, আপনার ইগনোরেন্সের কারণে সমস্যা সৃষ্টি হতে পারে। তার সঙ্গে সঙ্গে ব্যক্তিত্বের বিকাশ করতে দেখতে পাওয়া যাবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনাকে কোনো একটা লিডারশিপ রোলে পাঠিয়ে দেওয়ার চেষ্টা। কলেজে আপনি পড়ছেন, আপনাকে জেনারেল সেক্রেটারি করে দেওয়া হলো কিংবা কিছু বাড়তি দায়িত্ব দিয়ে দেওয়া হলো, এরকম ঘটনা ঘটতে পারে। এবং যদি এরকম দায়িত্ব আসে তার কারণেও কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত ঘটতে পারে। পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন বাড়াতে হবে এবং সরাসরি নিজের দিকে, নিজের চিন্তার দিকে, নিজের ক্যারিয়ারের দিকে ফোকাস করতে হবে, অন্যথায় মিথুন কিন্তু এই ক্ষেত্রটিতে ডাইভার্টেড হয়ে যেতে পারেন।
মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের কর্মের প্রতি আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। জুলাই মাসে মিথুন কাজকর্মের ক্ষেত্রে উন্নতি করতে পারবেন এবং কর্মসূত্রে বিদেশ যাত্রা, দূরদেশ যাত্রা ইত্যাদির একটা সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। তিনি এগিয়ে যেতে পারবেন, তার জীবনের ডেভেলপমেন্টের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে বাধা অবশ্যই আসতে পারে, কিন্তু মিথুন নিজের চেষ্টায় সেই বাধাগুলিকে অতিক্রম করতে পারবেন। অর্থভাগ্য ভালো, ব্যবসার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসতে চলেছে। দ্বিতীয়ভাবে শুক্রের অবস্থান, স্পেশালি যখন শুক্র পুষ্যা নক্ষত্রে অবস্থান করবেন দশ তারিখ থেকে, দশ জুলাই থেকে একুশে জুলাই পর্যন্ত, এই সময় কিন্তু মিথুনের ইমপ্রুভমেন্ট রেট অনেকটাই বেশি। কিছু গোল্ড, কিছু স্টক, কিছু দামি জিনিসপত্র এগুলি ক্রয় করে রাখতে পারেন, পরবর্তীকালে যেগুলির ভ্যালু বাড়তে পারে। যারা ভাবছেন যে কিছু টাকা পয়সা হাতে এসেছে, একটু জমি কিংবা একটা ফ্ল্যাট কিনে রেখে দেবো, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা বেশ ভালো। ব্যবসার ক্ষেত্রে যেমন উন্নতি রয়েছে, স্বনিযুক্তি পেশার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট রয়েছে। একটু ভারী জিনিসপত্রের ব্যবসা, একটু বড় ব্যবসার ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের মাত্রা অনেকটাই বেশি। নতুন ব্যবসা শুরু করা যেতে পারে এবং এই সময় কোনো দোকান পারচেস করা, কোনো পার্টনারের সঙ্গে যোগাযোগ করা, সেটাও কিন্তু আপনার জন্য ভালো। চতুর্থপতি বুধ তাকে এক তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত কর্কটে দেখতে পাওয়া যাবে, অর্থাৎ মিথুনের দ্বিতীয়। সেটা মিথুনের জন্য কিন্তু অনেকটাই শুভ। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের মধ্যে পার্টনারশিপ ফরমেশনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এদেরকে নিয়ে আপনার এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটা কিন্তু অনেকটাই বেশি। অর্নামেন্টস ক্রয় করতে পারেন, ইলেকট্রনিক জিনিসপত্র ক্রয় করতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যাই কিনুন না কেন পেপারস কিন্তু ঠিকঠাকভাবে নিতে হবে এবং সেই পেপারসগুলিকে রক্ষণাবেক্ষণের চিন্তা সেটাও আপনাকে করতে হবে। মিথুনের ক্ষেত্রে টুকটাক গুপ্ত শত্রুতা বাড়তে পারে, বাড়ির অবস্থা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, বাড়ির কিছু ডেভেলপমেন্ট রিলেটেড কাজকর্ম সেটা হতে দেখতে পাওয়া যাবে। মিথুন খুব সহজভাবেই এই সমস্ত কাজকর্মের ক্ষেত্রে সাকসেসফুল হবেন। কিছু কিছু মিথুন রাশি বা লগ্নের মানুষরা বাড়ির কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়তে পারেন, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবং উনিশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত এই সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠিক এই এক্স্যাক্ট এই টাইমে উনিশ থেকে তেইশ মিথুনের কিন্তু লটারি প্রাপ্তির কিছু যোগ সৃষ্টি হতে পারে। কিছু কিছু সৌভাগ্যবান ব্যক্তি তারা লটারির টিকিটের মাধ্যমে কিছু অর্থ লাভ করতে পারেন। নর্মালি যারা রয়েছেন, যারা খুবই সাধারণ মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু আয় বৃদ্ধির সম্ভাবনা হতেই পারে, সেটা খুব অল্প, কিন্তু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি, ঘর, জমি, জায়গা ইত্যাদি ক্রয় করবার জন্য মোটামুটি এগারো তারিখের পরের সময়টাকে সিলেক্ট করতে পারেন মিথুন। মা বাবা এদের স্বাস্থ্য নিয়ে সাধারণভাবে বড় কোনো দুশ্চিন্তা নেই, কিন্তু এই সময় যদি রাহুর দশা চলে কিংবা কোনো কারণে আপনার জন্মকুণ্ডলিতে রাহু দুস্থানগত হয়ে থাকে, সেই ক্ষেত্রে বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন এবং মায়ের সাপোর্ট, মায়ের অর্থ, মা আপনাকে গাইড করছেন, মা আপনাকে সব দেবেন, এই রকম বিষয় নিয়ে বাড়তে পারে সমস্যা। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা তারা কিন্তু একটু ইমোশনাল কন্ডিশনেই থাকবেন, ইউজড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আপনাকে সামনে রেখে আপনাকে ব্যবহার করে কার্য উদ্ধারের প্রচেষ্টা এইটা কিন্তু সৃষ্টি হতে পারে এবং মিথুন এই অবস্থায় বেশ বিপদে পড়তে পারেন। বাড়ি ঘর ইত্যাদি ক্রয় করা অবশ্যই যেতে পারে, মৃদু সম্ভাবনা রয়েছে। বাড়ি পরিবর্তনের, যারা ভাড়া রয়েছেন তাদের একটু ভালো বাড়িতে যাওয়ার সম্ভাবনা সেটা অবশ্যই সৃষ্টি হবে দু হাজার চব্বিশের এই জুলাই মাসে। মাতৃকুলে গ্রহণযোগ্যতা বাড়বে। সন্তান ভাগ্য কিন্তু বিরাট শুভ নয়, কিছু কনস্পিরেসির শিকার হতে পারে আপনার সন্তান। সন্তানের শরীর খারাপ হয়ে যাওয়া তারও একটা সম্ভাবনা রয়েছে। সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে এবং তাকে প্রপার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই আমাদের করার চিন্তা করতে হবে। সন্তানের এডুকেশন, তার ট্রিটমেন্ট ইত্যাদি বিষয়ে খরচ বাড়তে পারে এবং এইসব কারণে ফাইন্যান্সিয়াল দিক থেকে কিছুটা স্ট্রেসেই পড়তে পারেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা। আইনি ঝামেলার বিরাট কোনো সম্ভাবনা নেই, তবে যাদের সিভিল কেস চলছে, জমি জায়গা বাড়ি ভূমি ইত্যাদি নিয়ে যাদের অশান্তি চলছে তারা কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। অশান্তি, ঝামেলা, বিকট কোনো পরিস্থিতি এটা সৃষ্টি হওয়ার সংযোগ তাদের ক্ষেত্রে অনেকটাই বেশি। মিথুন রাশি বা লগ্নের মানুষরা রাজনৈতিক ক্ষেত্রে মোটামুটি ইমপ্রুভ করতে পারবেন, তবে যারা স্ট্রেট ফরওয়ার্ড সরল বুদ্ধি নিয়ে রাজনীতি করছেন আমি তাদেরকে বলবো পিছিয়ে থাকার জন্য। তাদের কিন্তু খুব একটা অ্যাগ্রেসিভ পলিটিক্সের মধ্যে না যাওয়াই উচিত। সেই ক্ষেত্রে তারা কিন্তু সমস্যায় পড়বেন, বিপদ কিন্তু তাদেরকে বেশ ঘিরে ধরতে পারে, বিপন্ন হতে পারেন। পারিপার্শ্বিক জটিলতা অনেকটা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে, টেনশন বাড়বে এবং এই সময় কিন্তু হঠাৎ কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, যার কারণে আপনার অর্থনৈতিক ক্ষতিও হতে পারে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের শত্রুদের অ্যাক্টিভিটি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে আপনি সেই বিষয়গুলিকে মোটামুটি প্রোটেক্ট করতে পারবেন, ইগনোর করতে পারবেন, খুব বড় সমস্যা সেখান থেকে আসবে না। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই চঞ্চল নক্ষত্র মৃগশিরার জাতক বা জাতিকারা রয়েছেন, অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষকে প্রপোজ করবার ক্ষেত্রে মৃগশিরা কিন্তু ভীষণ অ্যাক্টিভ। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। ভাই বোন এদের স্বাস্থ্য, বিহেভিয়ার নিয়ে মন খারাপ করার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক খারাপ করে ফেলতে পারেন, হাঁটুর যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন মৃগশিরা। সেভিংস বাড়বে, মনিটারি ইনভেস্টমেন্ট করার মেন্টালিটি বাড়তে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদিও বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। জুলাই মাসে আর্দ্রার কিন্তু অর্থনৈতিক দিক থেকে প্রেশার আসতে চলেছে। টাকা পয়সা দেওয়া, টাকা পয়সা নেওয়া, ব্যয়ের উপর নিয়ন্ত্রণ, প্রত্যেকটি ক্ষেত্রে সাবধান থাকতে হচ্ছে আর্দ্রাকে। সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। তড়িৎ থেকেও কিছুটা বিপদের সম্ভাবনা রয়েছে। বাড়ি পরিবর্তনের সুযোগ আসতে পারে। জমি, বাড়ি, জায়গা, ভূমি ক্রয় করবার সময় খেয়াল রাখতে হবে পেপারস ওরিয়েন্টেড বিষয় নিয়ে।
বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা অবশ্যই আসতে পারে, কিন্তু রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে সচেতন হতে হবে। বাড়িতে আসতে পারেন নতুন অতিথি, কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ঠান্ডা লাগার কারণে সমস্যায় পড়তে পারেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা। পরবর্তী নক্ষত্র পুনর্বসু, অধিপতি বৃহস্পতি। উপহার প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ক্ষুণ্ণ হতে পারে। রয়েছে গৃহ পরিবর্তনের সংযোগ। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি আসবে, জড়িয়ে পড়তে পারেন আইনি অস্থিরতায়। বন্ধুভাগ্য ভালো নয়, সাবধানতা বজায় রাখতে হবে। তবে নাম, যশ, প্রভাব বাড়তে পারে। সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয় হয়ে উঠতে পারেন পুনর্বসু। বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, অভিজ্ঞতার উপরে ভরসা অবশ্যই রাখতে হবে। নাক্ষত্রিক আলোচনার শেষে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে কিন্তু কিছুটা ব্যাকআপ তাদের দরকার। ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট, পাঁচ মুখের রুদ্রাক্ষ, তার সঙ্গে সঙ্গে শুক্রের জন্য ক্রিস্টাল ব্রেসলেট ধারণ অত্যন্ত শুভ। যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন তাদের অবশ্যই ক্রিস্টাল ব্রেসলেট, ক্রিস্টাল মালা ইত্যাদি ধারণ করা উচিত। ভগবান শিবের পুজো, শিবের অভিষেক, এটা আপনাদের জন্য শুভ। অবশ্যই প্রত্যেকটি সোমবার রুদ্রাভিষেকের পরিকল্পনা করতে পারেন। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার রুদ্রাভিষেক আপনাকে অত্যন্ত শুভ ফল দেবে। শ্রাবণ মাস অর্থাৎ ষোলো তারিখের পর থেকে শুরু হচ্ছে, শুরু করতে পারেন রুদ্রাভিষেক। এরই সঙ্গে সঙ্গে সূর্য প্রণাম, তার সঙ্গে সঙ্গে অর্গলা স্তোত্র পাঠ আপনার জন্য শুভ ফলদাতা। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না, ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবনের সমৃদ্ধি আরো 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 বেড়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।